আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। এ দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই একই কিতাব থেকে। এটা হচ্ছে lojjatun nesa তাবিজের কিতাব। এই lojjatun nesa তাবিজের কিতাব এটা হচ্ছে একদম আদি যুগের পুরাতন কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি নকশাগুলো। এই নকশাটা হচ্ছে ভালোবাসা বা মহাব্বত সৃষ্টি করার তদবির। আপনি যদি কাউকে ভালোবাসতে চান বা মহাব্বত সৃষ্টি করতে চান তার উপর, তাহলে আপনি এই নকশাটি দিয়ে কাজ করতে পারবেন। একদম সহজ একটি পদ্ধতিতে দেখতে পাচ্ছেন কত ছোট্ট একটি নকশা, একদম ছোট, কয়েকটা মাত্র সংখ্যা। এই নকশাগুলো লিখে আপনারা কিভাবে কি করবেন সেটাও আমি বলবো, আমি বিস্তারিতভাবে বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। অনেক সময় দেখা যায় অনেক মানুষে অনেকজনকে ভালোবাসতে চায় বা উনি বাসে না, কিন্তু একতরফা হয়ে থাকে যে আপনি ভালোবাসেন বা আপনি ভালোবাসতে চান কিন্তু উনি আপনাকে ভালোবাসছে না বা আপনাকে পাত্তা দিচ্ছে না। ঠিক আছে, সেই ব্যাপারে আপনারা কি করবেন? এই নকশাটির সাহায্যে কিন্তু সেই ব্যাপারে অনেক কার্যকারী একটি নকশা। এই নকশার সাহায্যে কিন্তু আপনারা তাকে ভালোবাসতে পারবেন বা উনি আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। ঠিক আছে, কিভাবে করবেন সেটা আমি বলতেছি। আপনারা একটা পান নেবেন, ঠিক আছে, একটা পান নিয়ে এই নকশাটি সবচেয়ে থেকে ভালো হবে আপনারা যদি মেশক জাফরান দিয়ে লেখেন সবচেয়ে থেকে ভালো হবে, ঠিক আছে। আর না হলে অন্য কালিতে লিখবেন। এই নকশাটি লিখে পানের ভিতরে আপনারা যা যা লাগে সব কিছু দিয়ে দিলেন, তখন কিন্তু এই নকশাটা আর দেখা যাবে না। আপনি তাকে যেভাবে হোক সেই পানটা খাইয়ে দিবেন, ঠিক আছে। যদি সেই পানটা সেই ব্যক্তি খায়, যে ব্যক্তি খাবে সে কিন্তু আপনার বশ হয়ে যাবে, আপনার প্রেমে হাবুডুবু খাবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু তার নামটা লিখে দিবেন নিচে, এবং কি তার মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম লিখে দিবেন। আর না হলে আন্তাজি কাকে ভালোবাসবে, ঠিক আছে। আমি ভিডিওটা আশা করি বুঝাইতে পারছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। খোদা হাফিজ।